কলবে কলবে মিল না হইলে, বাইরে কলবে কলবে মিল না হইলে মনের আশা পূরণ হয় না রে আল্লাহ নিশিরাইতে কার বাঁশি বাজে। সুবহানাল্লাহ। ওরে কলমে কলমে মিল না হইলে মনের আশা পূরণ হয় না রে আল্লাহ নিশিরাইতে কার বাঁশি বাজে। আল্লাহর পাগল হইয়া বেটা আল্লাহর মজনুন হই গেল, দিওয়ানা হই গেল। নিগুড় সময় বইয়া বইয়া হইতে আছে আল্লাহু আল্লাহ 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 क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह आशिकों का काम है, अल्लाह अल्लाह क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह आशिकों का काम है। আল্লাহর আশিক যারা বনবা, নবীর আশিক যারা বনবা, তারারই নামই কেন জপিতে বুড়া লাগতো না। সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ क्या मुबारक নাম है, আল্লাহ আল্লাহ आशिकों का काम है, आशिकों में क्या मजा है, माशूकों को पूछियो फूल बाग में क्या लज्जत है, बुलबुलों को पूछियो। আশিক আর মাসুকর যে মজা দেখ নাই, কুটুমালা দেখ নাই, মজনুনি ব্যবহার দেখ নাই, ইকনাই বুঝবা যাই নৌ লাইনো বলবা।
আর তোয়াকুল শাহ দরবেশ হইয়া যদি তাহল খাওয়া বুঝবাই না, মাথা বুঝবাই না, তাই না দুনিয়া নগরী লগি নাই, এন কাছে এটা লাইন থাকতো। গতিকে আল্লাহ হোক আছে নহলে আল্লাহ কেন মজা আছে ইমানদারি মাত মাতিবা আউরি মাতিবা। এখন মামলত বড় দুমারি 2টা বাজে, মালিক আইয়া ডাকিতরে আইয়া, হে মালিক কি লাতা খালা না দোলা দেখছো না আনা দেখিয়া এই সুকুম বুদাইর হলে সেদা শিকারি আউরি লড়খড়ারি না টাইট বালা করে লড়খড়া না টাইট খিজার টাইট যে গিয়ে মুতিয়া মানি লয় না। ওগর সামনে আল্লাহ রসুলের বিপক্ষে মাতিলে আঠাই লিব যা জান যায় গেছে ধরে লই আসে। হাসান আমিসা আল্লাহ কেন সমতুল্য আর নাই। আর আল্লাহ চিনবাই কোন সময়, ইটা তো তুফানি সিনা, 30 বছর 40 বছর যে জোয়ান কি ইটা তুফানি সিনা, ও তাই তাই ও বেঠায় উল্টা রোগ যে তু মরিয়া ফালিশ হয়ে যাইব, বেড়েল খাই তৈ যাইব। ও সময় পুরা আল্লাহর ডর ভয় খৌফ ভিতরে আই, এর আগে আইতো না। যদি আইতো তে মজলিস খালি হইল না, বলে মনোহর জীবনের শেষ রে আই বকরি খেলোর ভারর মাত আই রাইত কইলে ইটা না গরম না ঠান্ডা ওলা না। সুবহানাল্লাহ, ওই একদিন না দুই দিন আগে কি যা ঠান্ডা, হ্যাঁ আজ তো ঠান্ডা নাই বুঝা যায়। ওদিকে তো ঘুমাইবার লাইন আইস না, ইটা ঘুম পাইবাই কইলে মজলিস এখান মহফিল এখান পাইতাই নাই। আমার সান দখলরে দাওয়াত করিয়া ই হামসায়ার আমার যুবক তরুণ আমার প্রেমিক হলরে দাওয়াত করিয়ার নবীজির ভক্কত থাকে আইজ গরর কুটুমালা আছে, বিবিলোকে মায়া আছে নানি হলো, যার যারির বউলোকে বেশ মায়া নানি, নয়া বউ যাইন পাইছ নেন তোর আরো বেশ ফাজিল মায়া, আইজ তৈরও মায়া নাই না সাইটে দি তৈয়া মফিল খানো আও সোনার ভাই সোনার সান, হয়তো আজকুর বুয়ার কারণে ওলাই সৰুতা তোমার বউর ফেটো ধরবো উঠিলা এখানে রে দুজন অবা ও শুনি যাও, আগে হিসার ফোন করছে মোল্লায়, এর বাদে যে উঠি গেলায়। আচ্ছা পেশাব নকরিলাম বলে পেশাব করিয়াও, আচ্ছা যাই হোক জলদি আইও যাইও না। আল্লাহর মেহরবানি তেইলা অবস্থা ওই যেতে পারে আজকুর মবিল বইয়া যদি চকুর পানি ফেলাই দেও আর তরুণ হুয়াই বিয়া করছো, এখলাসি নিয়ত লইয়া বউ, এখলাসি দিল দি দোয়া করো, আল্লাহ আমার এগো ছেলে সন্তান দিয়ে গোটা কোরআনে হাফিজ হইতো। বাবা যদি গ্রান্ট হয়ে যায় মা টিকা, তে তুমি না হাফিজ সাবর বাপ বনবাই। সদকা দাতার মাতা পিতা শুইয়া আছেন কবরে, নূরের টুপি মাথায় দিয়া উঠাইবা হাসরে। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আমার বাজানোর গরো আমি একলা এক ছেলে জন্ম নিলাম, বাপর গরো নাই রে বাপ, মার পেটো, বাপর পেটো আওলাদ ধরুন, নরুতা ধরুন, বেটার পেটো আইছে মুখ ধরুন মার পেটো বাচ্চাইন পয়দা লইন মার পেটো থাকে, আর বাবা জন্মদাতা। গতিকে আমি আমার বাবার এক ছেলে, মার এক সন্তান মাওলানা নুরুল ইসলাম। বাবাই নিগুর সময় উঠিয়া বড় দোয়া করছেন, বড় জিকির করছেন, আল্লাহ আল্লাহ করছেন, দোয়া করছেন, হাত উঠাইয়া বাজানোর খান্দন শুনিয়া ঘুমত থেকে হজাই হয়ে গেলাম, ছোট্ট মানুষ আসলাম। যে দোয়ার বরকতে আসাম বিয়া পিয়া বরাক বেলি কাছাড় তথা আসাম, ত্রিপুরা, কৈলাসহর, যমুনামুখ, লঙ্কা, হুজাই, ডবগা, ডিমাপুর, মিজোরাম বর্ডার পর্যন্ত আল্লাহর শুক্রিয়া আমার সফর শেষ হয়ে গেছে। প্রোগ্রাম হল দাওয়াত করছেন, গেছি ফরিয়াই গেছি। একমাত্র শুধু আমার মা আর বাবার দোয়ার বরকতে। গতিকে আমি আশা রাখি জমিনের যুবক হল আপনার তোর মার দোয়ার বাবার দোয়া আপনারা লইতা হোক ইনশাআল্লাহ। যে আওলাদে তার মার মুখ পায় কিবা তো বাজানোর মুখ পায়, মায়ার সুরে মহব্বতর নজরে চাইয়া কইব, আমার মায়ার মাই গো, ও আমার মায়ার আব্বা জান, কত সুন্দর মুখ আমার বাজানোর, আর ফাও খানা তাইবা তাইবা আর কইব জানে কর আমার বাজানোর ফাও খান কামড়াই কামড়াই আমি খাই লাইতাম। ও মায়ার বাজানোর লাগি ওলা ওলা যে ব্যবহার করবো, মাইরে ওলা তাইব আর ওলা মারে ওলা কইব, মায়ার নজরে চাইলো আর তা মনো আনলো। নবী যে কইতরা নফল মকবুল হজর সওয়াব তার নামায় আমল লেখা হইব। সুবহানাল্লাহ। আরো জোরে হোক সুবহানাল্লাহ। 1 লাখ 2 লাখ 3 লাখ পাইতাই নাই, হজ করতে পারতাই নাই। ও বকরি খালর যুবক হল, যারা মাইজান আসন বাজান আসন, আজ থেকে টান টানোর মুখ বাই চাইবাই আর মাথা তাইবাই গালা তাইবাই ভাবা তাইবাই শরীর টিপি বাই আর কইবা ও আমার মায়ার আব্বা জানবো, তোমার লাগান আর আমার চকুতিলা মায়ার মানুষ লাগেন না, অত মায়া লাগে আমার বাজান তোমার ভাই চাইতে কোনো শরম নাই, কোনো লজ্জা নাই। মার ভাই সাইয়াওয়ালা কইবাই, সাহাবায়ে কেরাম হলে কইলা ইয়া রাসূলুল্লাহ, কোন আওলাদে তার মার মুখ বা একবার চাইলো দুইবার চাইলো, ওলাখান 10 বার যদি চায় কি হইব? নবী যে কইলা ও সাহাবায়ে কেরাম হল, একবার নাই দুইবার নাই, যতবার চাইব মায়ার নজরে অতবার মকবুল নফল হজর সওয়াব তানর নামায় আমল লেখা হইব। সুবহানাল্লাহ। আল্লাহুম্মা ওয়া আলা আলি। আমার মা বইনহল, পর্দানিশি মা বোনেরা, এলাকার যুবক, আটাইল তরকারি এক চামচ যদি হয় তে পুরা লোড, গরু 4 কাপ দিয়ে 1 কাপ তরকারি মজা করে রান্ধিয়া বেটিয়ে যদি দেয়, মসজিদের মেসাবরে হোক আর আমারে হোক আপনারে হোক, পুরা ফেট করে দিবে। আর বেমজার লবণ লাগছে না, মশলা লাগছে না, এক বড় ফেলায় গুদি দিয়া যদি দেওয়া হয় মুখ দিয়া কি হইব? পেট ভরনি বট। আমি চেষ্টা রাখবো আটাইল মাত মাতিতা। যা বড় বড় বুজুর্গ ওয়াজ করিয়া গেছেন, আমার আনোয়ার মুফতি এনামুল হক, আমার জিয়াউল হক, ইটা তো কত সরু আমার বয়স, বহুত সরু। মাতিছেন বড় বড় মাত সুন্দর কোরআন হাদিসের ভিতরে, ইটা মাতর বাজে আর মাতর হাড়ুয়া নাই। তবে আটাইল মাত তাহবো আমার। ও যে মাত মাতিলাম মা বাপ সম্পর্কে ইনশাল্লাহ মনে রইছে নি, রইবনি? ইমার ভাই গুসা করি চাইমনি, চোখ তোর খাইমনি, লাল করি মাতিমনি, জারখা মারি মাতিমনি। আল্লাহ কইতে অবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমার তার মাল লাগি বাবার লাগি নেক ব্যবহার করো, ভদ্র ব্যবহার করো, মায়ার নজরে চাইও, গুসা করি মাতি শেষ একদম।
এর বাদর দফার মাত হইল আল্লাহ আল্লাহ করাইতা বড় কঠিন। সব্বরা তাইল উপায় আর নাই, স্টোরি মার্কাল শার্ট স্যুট লাগাইয়া কলিয়া খালিয়া লাগাইয়া সুক্কা আরো আদা উচ্চা থকি দিয়া আগর খাতারও ঠেলা ধাক্কা মারি গিয়া বইব। স্বভাবরাতর কথা আইছে না আর খবর নাই। এর লাগি আল্লাহ বাবা আল্লাহ আল্লাহ করা বড় কঠিন। 1000 টাকার পুঞ্জি লইয়া ফানর কারবারও লাগবাই, ডেইলি আনবাই নিবাই বেচবাই খাইবাই না, বহুত কিছু। থোড়া সরু মরু আমলে ডেইলি করিয়া যাই ওইকু বড় হইয়া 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 বহুত ভালো লাগে। আখতা সব্বরা তাইল বেগরো ইল্লাল্লাহ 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 আই ইল্লাল্লাহ, উপায় আর নাই। আউ কি ছুটে আল্লাহ লগে এখন এই হাউকানি দাউকানি কি রে? হ্যাঁ, এখন এপি যদি আইন বা এমএলএ আইন, হ্যাঁ এমএলএ কিতা কইব, কিতা কইব? বকরি কালো আরে কিতা কুদাম বাদাম করুন কি দিকে উঠে কয় এই বকরি কালো কিতা সরে কারবারটা হলো অন্য নেই না। আচ্ছা ব্যবহারটা হলো হইব না। আখতাই কুদাম বাদাম হাউকি সাউকি ইটা আমরা জিকিরের মহফিল কই যায়, ইটা জাত বেলকি মুটিয়া হানিবালা করি লোয়া জানে না, আগিয়া হোসাবালা করি জানে না, কুলুবর দোলা লয় না, পাক পবিত্র ঠিক নাই। আর সাহেব পাইলো, ফির সাহেব পাইলো, সুবি সাহেব পাইলো, আর ইল্লাল্লাহ ইল্লাল্লাহ আই আল্লাহ আই উপায় আর নাই। শুনতাই নি ঘটনা? এক জায়গার এক বেটায় এক পীর সাহেবর মহফিল বইছে গিয়া, আর উপায় নাই, জিকিরের ছুটে আপনার সামাল দিবার উপায় নাই। সোনার চান্দরে আরো সোনার চান্দে বা গরুরে টাক আছে না, কইছে রে আজ দেখি দিতাম তোটাই কিতা ফিরা কি আছে। আর একদিন কোন মজলিস গিয়া বইছে যেমনে, আর হিগু বেটা কলিয়ালা বেটা, আর হে আনা কলিয়ালা জিকিরর সুব আরম্ভ হইছে ওখানি, আর তুলা খাই করি করি তার কলিয়ার জব্বাই হারাইছে, ফাও এখান হারাইয়াও মারছে। আয় এই হিগু কলম ছুটিছে যেমনে, আর হে হারাইছে জব্বাই ফাও, এখন কুর্তা মারিয়া তোয়াতা লাগাইছে ভাই রে, এখন কুর্তা মারি না রে, কুর্তা মারি না রে, বুট করছে বুট কর।
আমি তো পরীক্ষা করবার লাগে হারাইছিলাম পাও, তুমি আচালকর আল্লাহ আল্লাহ হচ্ছে কুর্তা ফারিয়া মানুষ হারিলাও না, তুমি বুঝাইলাই না। এখন কুর্তার মায়ায় তোমার হুশ দেখাতে করে আমার কুর্তা ফারিয়া বাস আমার পরীক্ষা হয়ে গেছে।